বাথরুমের ভিতরে আপনারা যত খরচ করবেন বাথরুম ততই সৌন্দর্য হবে। কিছু কিছু ফ্ল্যাটের ভিতরে কিছু বাড়িওয়ালা আছে, তারা প্রচুর টাকা খরচ করে বাথরুম শুধু সৌন্দর্য বানানোর জন্য। দেখেন এই বাথরুমটা লম্বা মোটামুটি ভালোই এবং চটা কম।
আপনার কাজ তাহলে এখন ভিতরে আস্তে চলতেছে, এই তো ছাদ দিছেন উপরে, ছাদ ঢালাই দিছেন।
এই বাথরুমটার ভিতরে বেসিং, সেল, গ্লাস এবং ঝর্ণা,
আচ্ছা, অনেক ভালো কাজ করছেন। একতলা তুলেন, দুইতলা তুলেন, যাই করেন, এই টিন টুন এগুলোর থেকে অনেক ভালো। কষ্ট মষ্ট করে দিয়ে দিছেন যে অনেক ভালো হয়েছে। কথা হয়েছে যে দরজা মরজা এগুলো একবার মানুষ লাগায়, কথা বলছেন, বারবার লাগা সম্ভব না।
বিপকক দুইটা, এখানে ডাবল ওয়ারিং, গরম ঠান্ডা।
আমরা তো কইছিলাম যে এনতে আপনি হেভি দেখে লই যেতেন। আপনার ক টাকা করে নিছেন এনে? 5,000?
এবং এখানে দেখেন হ্যান্ড শাওয়ার এবং সামান্য জায়গার ভিতরে দুটি কমাট, একটি হাই কমাট, একটি লো কমাট এবং ফ্লাশ।
11,000। এখান থেকে আপনার 7,000 তাই 12,000 টাকা ধরেন, আমরা 12,000,
কেমন হয়েছে ওয়ারেন্টি? সামান্য জায়গার ভিতরে আপনারা দেখেন ডিফারেন্সটা কতটুকু।
আমি 12,000 ধরলাম, 12,000 টাকা ভালো হয়েছে আপনি দিতেন।